আজকের রেসিপি হচ্ছে খুব কম তেল মশলায় সজনে ফুলের ঘন্ট। তার জন্য আমি এখানে সজনে ফুলটাকে ধুয়ে রেখেছি। যেহেতু রান্নাটা নিরামিষ তাই আমি এখানে মুগ ডাল 50 নিয়েছি, আপনারা চাইলে এখানে মুসুর ডালও নিতে পারেন। আর একটি বেগুন কুচিয়ে রেখেছি, আর একটি আলু কুচিয়ে রেখেছি, আর কিছু পরিমাণ টমেটো নিয়েছি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন আমি রান্নাটা কিভাবে করছি দেখে নিন। প্রথমে আমি কড়াই বসিয়ে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একটি কুকারে আমি মুগ ডালটা সেদ্ধ করার জন্য জল নিয়ে নিলাম আর মুগ ডালটা দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার কড়াই বসিয়ে ওতে সরষার তেল, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কুচনো আলুগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি বেগুন দিয়ে দেবো। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনে ফুল দিয়ে দেবো। এবার এটা হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি আর সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল ঢেলে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা খুলে নেব। দিয়ে খুন্তিতে কেটে দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব। এবার কড়াই বসিয়ে ওতে সরষার তেল, একটি তেজপাতা, অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, একটি শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে নামিয়ে রাখা তরকারিটা দিয়ে দেব। যেহেতু এটা ঘন্ট, তাই আমি এটাকে ভালো করে থিতিয়ে নিচ্ছি। থেতিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে আমার সজনে ফুলের ঘন্ট তৈরি। আপনারা বাড়িতে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।